আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আমাদের বাড়ির ছাদের উপর কুমড়া চাষ করার পরিকল্পনা করছি। তো এই যে এই বালতিটার ভিতরে মাটি সার দিয়ে কুমড়ার বীজ রোপণ করছিলাম, করার পরে এই যে দেখা যাচ্ছে এই যে চারা হচ্ছে, মনে হয় 4-5 দিন হয়েছে। এই যে কয়টা চারা দিলাম, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা দিয়েছিলাম, আর একটা এই যেখানে দিচ্ছি, এই যে মনে হয় ওটা বেরোবে। তো এই ছাদে এখানে খুব এখন ভোরবেলা সকাল, তো একটু পর থেকেই রোদ আসা শুরু করবে, সারাদিন রোদ থাকে এখানে। এই জন্য চিন্তা করলাম যে ছাদেও একটু চাষ করি। আরও পরিকল্পনা আছে, পাশে পাশে চাল কুমড়ো দেবানি, চাল কুমড়ো আর দেখি কি দেওয়া যায়। তো পরবর্তীতে গাছ বড় হলে আবার দেখাবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।